আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্যাশন টেলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও নতুনদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা কিভাবে একটি কামিজ কাটিং করব, কামিজ কাটিং করা খুব সহজে শিখে নিন। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, স্কিপ না করে। আমরা প্রথমে কাপড়টি এভাবে দুভাঁজ করে নেব। দুভাঁজ করে কাপড়টি নিয়ে এভাবে নিচ থেকে আমরা এক ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। এভাবে এক ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব, একটি কাটিং এর দাগ এবং একটি শিলের দাগ। এরপরে আমরা লম্বার মাপটি নিয়ে নেব, যার যতটুকু প্রয়োজন বা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা লম্বার মাপটি নিয়ে নেব। লম্বার মাপটি নেওয়ার পরে এখানে লম্বার মাপ প্লাস হাফ ইঞ্চি আমরা কাটিং এর জন্য নেব। এরপরে আমরা এখানে দুটি মার্জিন টেনে নেব। এভাবে আমরা দুটি মার্জিন টেনে নেব। মার্জিন টেনে নেওয়ার পরে এবার আমরা এখানে গলা চৌড়ার অংশ একটি চিহ্ন করে নেব। এরপরে এখানে কাঁধে একটি চিহ্ন করে নেব। আমাদের কাঁধ যার যতটুকু আছে আমরা ততটুকু কাঁধের একটি চিহ্ন করে নেব। এরপরে আমরা আরমোলের শেপটি নামাবো। চার ভাগের এক অংশ আরমোলের শেপ নামাবো। এরপর এখানে আমরা একটি মার্জিন টেনে নেব। এভাবে একটি মার্জিন টেনে নেব। মার্জিন টেনে নেওয়ার পরে এখানে আমরা বডির মাপটি নেব। বডির মাপ যার যতটুকু বডি আসে আমরা ততটুকু বডির মাপ নেব। তাহলে আমাদের এখানে আছে বডির চার ভাগের এক অংশ আমরা একটি চিহ্ন করে নেব। এবার চার ভাগের এক অংশের এই ভিতরের দিকে আমরা দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব আরমোলের শেপটি দেওয়ার জন্য। তো এভাবে আমরা একটি মার্জিন টেনে নেব। এবার এই কর্নার থেকে আমরা এভাবে একটি মার্জিন টেনে নেব আরমোলের শেপের রাউন্ডে দেওয়ার জন্য। এখানে আমরা এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর আমরা আরমোলের শেপের যে মার্জিনটি নামাচ্ছি এই মার্জিনের মাঝখান থেকে আমরা এভাবে সুন্দর করে একটি শেপ দিয়ে নেব চাঁদের মতো করে। তো এবার আমরা নেব যে হিপের মাপ। আমরা এখানে কাঁধের গলার চৌড়া থেকে যে অংশটি নিয়েছি এখান থেকে আমরা হিপের মাপটি মানে ছাদ পাড়ার যে ফাড়াটা থাকে ওই ছাদ পাড়ার অংশটি আমরা নিয়ে নেব। এবার ছাদ পাড়ার এই অংশে আমরা একটি হিপের মার্জিন টেনে নেব। এবার বডির এবং হিপের মাঝখানে যে অংশটি থাকে এটাতে একটি কোমরের জন্য আমরা একটি মার্জিন টেনে নেব।
এভাবে আমরা একটি মার্জিন টেনে নেব। এবার বডি, কোমর, হিপ। এবার বডি পাইছি আমরা, এবার কোমরও চার ভাগের এক অংশ তা আমরা একটি চিহ্ন করে নেব। যার যত বডি আছে তার চার ভাগের এক অংশতে আমরা একটি চিহ্ন করে নেব। এরপরে হিপও চার ভাগের এক অংশতে একটি আমরা চিহ্ন করে নেব। এবার ঘেরে ঘের আমাদের যা যতটুকু প্রয়োজন আমরা ততটুকুতে একটি চিহ্ন করে এভাবে চিহ্ন করে নেব। এরপর শেপ কাট দিয়ে আমরা এভাবে বডির সাথে কোমর যোগ করে দেব এবং কোমরের সাথে হিপের যোগ করে দেব। এরপরে বাড়তি এক ইঞ্চি পরিমাণ আমরা রাখবো কাটিং করার জন্য। এভাবে আমরা এক ইঞ্চি রাখবো কাটিং করার জন্য। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সবসময় নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যদি পেজটিতে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।